আসসালামু আলাইকুম। অনেক দিন পরে বোনের বাসায় চলে আসলাম বেড়াইতে। তো আজকে বোন হচ্ছে অনেক মজার মজার রান্না করছে, দেশি মুরগি রান্না করছে, তারপরে হচ্ছে গরুর ভুড়ি রান্না করছে, আর হচ্ছে সাথে শাক ভাজি, আর সাথে হচ্ছে এক হাঁড়ি গরম ভাত। তো এখানে হচ্ছে 2 দিন ধরে বোনের বাসায় অনেক মজার মজার খাবার খাচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটা প্লেটের ভিতরে শাকভাজি নিয়ে নিলাম। আমার বোন অনেক মজা করে শাকভাজি করে, আর শাকভাজি দিয়ে ভাত খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। আর আমার বোনের মতো তো এত মজা করে তো শাকভাজি আমি করতেই পারি না। তো আমার বোন অনেক মজা করে শাকভাজি করে। যখনই আসি এরকম আমার বড় বোনের হাতের মজার শাকভাজি দিয়ে আমি পেট ভরে ভাত খাই সবসময়। তো এখানে হচ্ছে আমি শাকভাজি দিয়ে ভাত খাচ্ছি। আর এখানে হচ্ছে নিলাম গরুর ভুড়ি আর হচ্ছে দেশি মুরগির তরকারি, দুইটা এক সাইডে নিয়ে নিলাম। এখন আমি খাচ্ছি, মজাই লাগে আসলে নিজের হাতে রান্না খেতে খেতে। আর আমার একদমই ভালো লাগতেছিল না, তো অনেক দিন পরে বোনের হাতে রান্না খেয়ে অনেকটাই শান্তি লাগতেছে, ভালো লাগতেছে। তো এই যে আমি অনেক মজা করে ভাত খাচ্ছি।